দু হাজার চব্বিশে আপনারা কি পরিবর্তন চাইছেন নাকি মোদী সরকার থাকুক আবার চাইছেন?
অবশ্যই পরিবর্তন চাইছি।
কেন পরিবর্তন চাইছেন?
এই যে বর্তমানে এনইপি দু হাজার কুড়ির মতো নয়া জাতীয় শিক্ষানীতি ইত্যাদি যে ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থাটা সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে, এর জন্য আমরা চাইছি সম্পূর্ণ পরিবর্তন।
দু হাজার চব্বিশে কি চাইছেন, মোদী সরকার থাকুক নাকি এটা পরিবর্তন হওয়া উচিত?
একটা ব্যাপক পরিবর্তন হওয়া উচিত, কারণ মোদী সরকার যদি থাকে যে ধর্মের নামে বিভাজন তৈরি করছে, এর ফলে মানুষের মধ্যে বিভাজিত হচ্ছে, জাতপাতের ব্যাপারটা থাকছে। আমরা পরিবর্তন চাই।
দু হাজার চব্বিশে কি চাইছেন, মোদী সরকার আরো একবার থাকুক নাকি পরিবর্তন হোক?
অবশ্যই পরিবর্তন চাইছি। মোদী সরকারকে থাকার কোনো পরিস্থিতি তৈরি করে যাতে না দেওয়া হয় সেটাও চাইছি।
কেন পরিবর্তন চাইছেন?
পরিবর্তন চাইছি কারণ এই যে ধর্মের রাজনীতি, ধর্মের নাম করে মানুষে মানুষের যে বিভেদ সৃষ্টি করার রাজনীতি, সেই রাজনীতি থেকে বাংলাকে এবং সারা দেশকে মুক্ত করার স্বার্থে পরিবর্তন চাইছি।
দু হাজার চব্বিশে কি চাইছেন, পরিবর্তন হোক নাকি মোদী সরকার আরো একবার থাকুক?
অবশ্যই পরিবর্তন হোক, কারণ আমরা নিজেদের উন্নতির জন্য আরও ছোট ছোট ছেলে মেয়ে, আমাদের পরের প্রজন্ম যাতে আরও ভালোভাবে দাঁড়াতে পারে তার জন্য আমরা পরিবর্তন চাইছি।
দু হাজার চব্বিশে পরিবর্তন নাকি মোদী সরকারই থাকবে?
অবশ্যই পরিবর্তন, যার জন্যই এত লড়াই, এত রাস্তা দখলের লড়াই নিয়ে আমরা সবসময় রাস্তায় থাকি। অবশ্যই পরিবর্তন চাই।
দু হাজার চব্বিশে মোদী সরকার নাকি পরিবর্তন কি চাইছেন?
পরিবর্তন।
কেন?
শিক্ষানীতি, তার মধ্যে ধর্ম বিবাদ, এইসব।
বলা হচ্ছে যে মোদী ছাড়া অন্য কোনো ভালো মুখ নেই প্রধানমন্ত্রী হওয়ার মতো। আমাদের ভারতবর্ষের একশো তিরিশ কোটি মানুষ, সত্যি কি নেই কেউ?
না, মোদী ছাড়া অন্য মুখ নেই, এটা খুব বাজে কথা। মোদির মুখই যে একদম সর্বোচ্চ তা নয়, এটা আমরা মনে করছি না। যে জাতপাতের নামে রাজনীতি করছে, মানুষে মানুষে বিভাজন করছে, সে একটা মুখ হতে পারে না মানুষের। মানুষের মুখ এমন হওয়া উচিত যে সবাইকে নিয়ে চলতে পারে, সমস্ত ধর্মনিরপেক্ষভাবে বাঁচতে পারে। সেটা মোদী সরকার কোনোভাবে পারে না, আর মোদী কোনোদিনই মানুষের মুখ হতে পারে না।